আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ব্রিটানিয়া ফ্রুট কেকের recipe. গ্যাসের চুলোয় তৈরি খুব সহজ পদ্ধতিতে এই ফ্রুট কেক একবার বাড়িতে বানিয়ে খেলে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা করবে না। আশা করি recipe টি আপনাদের ভালো লাগবে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কেক তৈরির শুরুতেই একটা পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম দিয়ে কেকটা তৈরি করব। ডিম ফাটানো হয়ে গেলে ডিমটা আমি একটা বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এখানে আমি কাজের সুবিধার্থে ইলেকট্রিক বিটারের ব্যবহার করেছি, আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। ডিম বিট করার সাথে সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি অল্প অল্প করে দু থেকে তিনবারে অ্যাড করব, একসঙ্গে সমস্ত চিনিটা অ্যাড করতে যাব না। চিনিটা সমস্ত দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি যতক্ষণ না ডিমটা পুরোপুরি ফোমে পরিণত হচ্ছে। ডিমটা পুরোপুরি ফোমে পরিণত হয়ে গেছে, দেখুন একেবারে কালার চেঞ্জ হয়ে কিন্তু সাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বাটার। এই বাটারটা কিন্তু পুরোপুরি দোকানের টেস্ট এনে দেবে কেকের মধ্যে। সেই সাথে হাফ কাপ পরিমাণ সাদা তেলও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমি এখানে এই কেক তৈরিতে সমস্ত উপকরণ একেবারে পারফেক্ট মেপে ব্যবহার করব পুরোপুরি দোকানের টেস্ট আনার জন্য। এখন এগুলো আরও একবার খুব ভালোভাবে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। সমস্ত উপকরণ বিট করা হয়ে গেছে। এখন এর মধ্যে ময়দা অ্যাড করে দেব। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দু থেকে তিনবারে অ্যাড করেছি। একসঙ্গে সমস্ত ময়দাটা দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে এই কেক তৈরিতে আটার ব্যবহারও করতে পারেন। সমস্ত ময়দাটা মেশানো হয়ে গেছে। এখন হাফ কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য আমি হাফ কাপ পরিমাণ কাস্টার্ড পাউডারের ব্যবহার করেছি। এখন কাস্টার্ড পাউডারটাও আমি খুব ভালোভাবে হালকা হাতে একেবারে কেক ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডার কেক ব্যাটারের সঙ্গে মেশার সাথে সাথে খেয়াল করবেন কেক ব্যাটারে কিন্তু খুব সুন্দর একটা হলুদ রং আসতে শুরু করেছে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ দুধ। এখন দুধটাও আমি খুব ভালোভাবে একেবারে কেক ব্যাটারের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। কেক ব্যাটার কিন্তু একেবারে রেডি। এখন অপর পাশে আমি কিছু টুটি ফ্রুটি একটু ময়দার কোটিং করে নেব। আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণ টুটি ফ্রুটি নিয়েছি। এখন এর মধ্যে দু চামচ পরিমাণ ময়দা দিয়ে ময়দাটা খুব ভালোভাবে একেবারে টুটি ফুটির সঙ্গে মিশিয়ে নেব, যেন প্রত্যেকটা টুটি ফুটির গায়ে ময়দার একটা প্রলেপ পড়ে যায়। এখন এই কোটিং করা টুটি ফুটিগুলো কেক ব্যাটারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
টুটি ফ্রুটিগুলো দেয়া হয়ে গেছে। এখন আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেক ব্যাটার কিন্তু একেবারে রেডি। এখন সবশেষে উপর থেকে এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আরও একবার খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব। বাড়িতে একবার হলেও এই কেকের রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। কেক ব্যাটার একেবারে রেডি। একটা কেক টিন আমি আগে থাকতে তেল ও ময়দা দিয়ে ডাস্ট করে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি কেক ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন এই কেক টিনটা আমি আগে থাকতে প্রি হিট করে রাখা একটা কড়ার মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দেব আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর ঢাকনা খুলতেই কেক কিন্তু দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। কেকটা কিন্তু এই পর্যায়ে চাইলে আপনারা একটা টুথপিক দিয়ে চেকও করে নিতে পারেন। কেকটা এখন আমি বের করে নিয়েছি। কেকটা পুরোপুরি আমি ঠান্ডা হতে দেব। কেক পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি চারপাশটা আলগা করে কেকটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন নিচ থেকে কিন্তু একটুও লেগে যায়নি, সেই সাথে কেকটা কতটা সফট ও স্পঞ্জি হয়েছে। এখন কেকটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ভিতর থেকে কেকটা দেখুন কতটা জালিদার ও সফট তৈরি হয়েছে। আশা করি টুটি ফ্রুটি দিয়ে তৈরি কেকের এই সুন্দর recipe আপনাদের পছন্দ হয়েছে। কেকের এই রেসিপিটি পছন্দ হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না আপনাদের এই recipe কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।